দেশবিরোধী পোস্ট শেয়ার করার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল নবদ্বীপ থানার পুলিশ। ইনাজ আলী শেখ নামে অভিযুক্ত ওই ব্যক্তিকে নবদ্বীপের মহেশগঞ্জ থেকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর ধৃতের বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা রুজু করে তাকে আদালতে পাঠালে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গেছে, সম্প্রতি সমাজ মাধ্যমে বাংলাদেশের এক ব্যক্তি পাকিস্তান জিন্দাবাদ লেখা পোস্ট করেছিল। ভারত বিরোধী সেই পোস্টকে নিজের সোশ্যাল মিডিয়ার প্রোফাইলে শেয়ার করেছিল ইনাজ আলী। তারপরে ঘটনা তদন্তে নেমে মহেশগঞ্জ কুলতলা পাড়ার বাসিন্দা ইনাজ আলী শেখকে গ্রেপ্তার করে নবদ্বীপ থানার পুলিশ। ধৃতকে নিজেদের হেফাজতে নিয়ে ঘটনা তদন্ত জারি রেখেছে পুলিশ।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন? আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।